Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে রাতের অন্ধকার দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো বোম্বাই শহর। দেখো আমরা বোম্বাই শহরের প্রায় কাছাকাছি। ফ্লাইট থেকে বোম্বাই শহরটা তোমরা দেখো, তোমাদের দেখিয়েছিলাম কলকাতাটা, কিন্তু বাট বোম্বাই কতটা ঘনবসতি এবং সব বড় বড় ফ্ল্যাট। তো উপর থেকে দেখতে কি সুন্দর লাগছে। আর এই যে ব্ল্যাক জায়গাটা দেখছো, এটা হলো পাহাড়। বোম্বাই চারিদিকে পাহাড়, যারা জানা জানো অনেকেই গেছো হয়তো, অনেক জানো অনেকেই। চারিদিকে পাহাড় আর সমুদ্র আর মানে ফ্ল্যাট ভর্তি, সব হাই হাই মানে কুড়ি তলা পঁচিশ তলা হাইস্ট দেড়শো তলা অব্দি ওখানে ফ্ল্যাট আছে। তবে দেখো ফ্ল্যাট থেকে বোম্বে শহরটা কেমন লাগে, আমার তো খুব দারুণ লাগে। তো বন্ধুরা আমরা নেমে গেলাম ছত্রপতি শিবাজি টার্মিনালে। তিয়ার পিসির বাড়ি যাচ্ছি, আর এক ঘন্টা লাগবে ওলাতে। তো ভিডিও করতে পারিনি, খুব ক্লান্ত আমরা। কি করছো? চলো দেখাবো বোম্বাই শহর। তিও বোম্বাইতে ল্যান্ড করেছে আমার তিও। হাই করো, হাই করো, সবাইকে হাই করো। সাবাস সাবাস সাবাস। ছত্রপতি শিবাজি টার্মিনালের আমরা বাইরে চলে এসেছি। এখন ওলা উবের ধরার জন্য যাচ্ছি। হেই হেই দেখো আমাদের লাগেজ, দেখো তিনটে তিনটে ট্রলি এসেছি কলকাতা থেকে আমরা। তো বন্ধুরা আমরা পিসির বাড়িতে গিয়ে দেখি আমাদের চোখ কপালে। পিসি দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, আর সাথে একটা welcome লিখে welcome তিয়া দেখো, আর বেলুন ফেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। আর দিদি কেক বানায়, আমার দিদি তোমরা অনেকেই জানো, সে দেখো একটা সুন্দর একটা কেক তিয়ার জন্য বানিয়ে রেখেছে। তিয়ার জন্য এটা একটা সারপ্রাইজই বলতে পারো তোমরা।
Welcome Tia.
Three two one. এই যে
এখানে টিউ,
কি হবে? Welcome cake, এটা হলো welcome cake.
welcome,
টিউ
তোরা হাততালি দিচ্ছে না, হাততালি দিচ্ছে না, হ্যাপি বার্থডে বলছে না মা, হ্যাপি বার্থডে।
এটা টার্ন টেবিলটা ধরে নাও। হ্যাঁ হ্যাঁ ঘুরবে এটা।
হ্যাপি হ্যাপি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাবে একটু খেয়ে দেখো, টেস্টি টেস্টি, হ্যাঁ tasty.
দেখো পিসি বাড়িতে ফার্স্ট এসছে, আর পিসি welcome কেকটা দিয়েছে। এটা কেকটা দেখো।
ফটো তুলে নি কয়েকটা।
আর ওখানে গিয়েই নটার দিকে জামাইবাবু আমাকে একটা জিনিস দেখতে দেখাতে নিয়ে গেছে। এটা ওখানে বলে কিল্লা বলে ওরা, মানে আমরা বলি কেল্লা, ওরা কিল্লা বলে। মানে এটা শিবাজি মহারাজ যুদ্ধের জন্য বিভিন্ন পাহাড়ের চূড়ায় বিভিন্ন সৈন্যদের মানে সাজিয়ে রেখেছেন। মানে কেউ যদি ওনাকে অ্যাটাক করতে আসতো, উনি পাহাড়ের উপরে থেকে অ্যাটাক করতে ওনার সুবিধা হবে আর দেখতে সুবিধা হতো। দেখো এটাই এটা কেল্লা। ওরা এটার ঠিক দীপাবলির আগে এই জিনিসটা ওরা তৈরি করে, তখন ছুটি থাকে ওখানে বোম্বেতে, তোমরা জানো। তো তখন এরা এই কিল্লাগুলো বানায় বিভিন্ন মানে ফ্ল্যাটের নিচে, অ্যাপার্টমেন্টের নিচে এরকম। আমরা অনেক কটাই দেখেছি, তোমাদের দেখা দেখতে থাকো তোমরা, তিন চারটে কিল্লা দেখতে পাবে। আমার খুব সুন্দর লেগেছে, ফার্স্ট টাইম এগুলো দেখেছি। ওরা হিন্দিতে সব লিখে রেখেছে।
হুম, বড় বড় মানে একটা পাহাড়ে, ওরা ঠিক এক একটা পাহাড়ের নাম আলাদা, এক একটা মানে শিবাজির অনেক কয়টা কিল্লা করেছিলেন, ওনাকে তাই কেউ যুদ্ধ হারাতে পারতেন না। দেখো উনি ওই উপর থেকে উনি সব দেখতে পেতেন, নিচে থেকে যখন সমুদ্র দিয়ে বা নিচ থেকে অ্যাটাক করতে আসতো উনি তখন তাদেরকে মারতে ওনার সুবিধা হতো। তো উনি এই কিল্লাগুলো ফার্স্টে একটা কিল্লা দেখালাম, এটা আরেকটা সেকেন্ডটা, এটা হলো রাজগড় কিল্লা।
তৈরি করেন।
হম, পরপর অনেক করে মানে দেখো যে পাহাড়ের চূড়ায় কিল্লাগুলো ছবি আছে ওখানে, ওরা সেই দেখে দেখেই করে যে সব এগুলো শিবাজির কিল্লা। দেখো এগুলো আমি গিয়েছিলাম, তোমাকে ব্লগে দেখাবো, একটা কিল্লাতে আমি ঘুরতে গেছিলাম সমুদ্রের মাঝখানে। আমার তো ভালোই লাগে এইসব জিনিসগুলো দেখতে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। দেখো তোমরা, খুব সুন্দর। দেখো এগুলো বানানোর একটা আর্ট চাই, মানে ওরা এখানকার সবাই প্রায় মোটামুটি পারে। আমার ভাগনা ভাগ্নিও শুনেছিলাম বানিয়েছে ওদের ফ্ল্যাটের নিচে, বাট হয়তো বড় বানায়নি, ছোট ছোট করে বানিয়েছে। মানে প্রায় সব বাচ্চারা এগুলো জানে সবাই। এখান দিয়ে মানে উনি সব রাস্তা তৈরি করে রেখেছিল, উনি যদি হেরেও যায় কোথায় দিয়ে পালিয়ে যেতে হবে সমুদ্রে দিয়ে, বিভিন্ন গুপ্ত রাস্তা উনি তৈরি করে রেখেছিলেন। এবং কেউ যদি একটা দিক দখল করে উনি আরেকটা দিক থেকে যেমন তাকে তাদেরকে পরাস্ত করতে পারে সেই ব্যবস্থা উনি করে রেখেছিলেন। এবং এখানে জলের জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য উনি জলেরও ব্যবস্থা রেখেছিলেন কিল্লার উপরে। বিভিন্ন মানে একটা কিল্লাতে ঢোকার জন্য মানে উনি উনি কোনো রাস্তা রাখেননি, কিল্লাগুলো এমনভাবে তৈরি, মানে ধরো একটা অংশ বেশি দখল হয়ে গেলো, আরেকটা অংশ উঠতে গেলো তার করে বেশি, তখন সেই রাস্তা উনি রেখেছিলেন।
একটা
সেভাবেই কিল্লাগুলো তৈরি করেছিলেন মানে যুদ্ধের জন্য। ছোটবেলা ওনার মায়ের মুখে গল্প শুনেছিলেন যে কি করে ইন্ডিয়ার হিন্দুদের উপর অ্যাটাক হতো। তো সে উনি সেই মায়ের মা ওনার বাবা তখন ওনাকে রেখে এসেছিলেন গুজরাটে, ওনার মাকে আর ওনাকে। তো উনি ওখান থেকে মায়ের সঙ্গে গল্প শুনে শুনে উনি ছোটবেলা থেকেই উনি নিজেকে তৈরি করেছিলেন। মানে ওনার উনি সবসময় মানে মানে শ্রমিকদের ওনার সৈন্যতে নেওয়ার চেষ্টা করেছিলেন, মানে যারা একটু মাঠে কাজ করে, কামার, মানে যারা হার্ডি কাজ করে তাদেরকে উনি ওনার দলে সামিল করেছিলেন। তাই ওনাকে হারানো অত ইজি ছিল না। এগুলো এক একটা নিয়ে নিয়ে তোমাদের তিনটে কেল্লা দেখালাম, এক একটা একরকম দেখো, বিভিন্ন কিল্লাতে দেখো যে সৈন্য দাঁড়িয়ে আছে, গম্বুজের মতো করেছে, আবার গম্বুজের ফাঁক দিয়ে মানে দেখ এখন তো ক্যামেরা ছিল না, তখন চোখ দিয়ে দেখতে দেখতে হতো নিচে। এই যে দেখো এটা এটা রাস্তা রাস্তা রেখেছে এটা পালিয়ে যাওয়ার জন্য। ওখানে কুয়ো আছে দেখো, আবার ওখান থেকে গ্রামও আছে নিচের দিকে যেগুলো দেখছি ওগুলো গ্রাম আছে। এই যে একটা কিল্লা থেকে একটা কিল্লা ওঠার যে রাস্তা সেটা উনি রেখেছিলেন। দেখো সব স্টেপ বাই উনি সবার উপরে থাকতেন, উনি দেখতেন সেগুলো, ওনাকে কেউই হারাতে পারেনি কখনো। ওনার নেভি ছিল সবচেয়ে সেরা, ওনার নেভির যে মেন সেটা উনিই ছিলেন, ওনাকে হারানো নেভিতে কেউ হারাতে পারেনি কখনো। এই দেখো এই সবই একটা রাস্তা, উনি বিভিন্ন রাস্তা রেখেছিলেন। আর উনি ওই নিচে যে গ্রাম সে গ্রামের দিকেও উপর থেকে উনি খেয়াল রাখতেন যে গ্রামের কারো ক্ষতি হচ্ছে কিনা, কেউ অ্যাটাক করছে কিনা সৈন্যরা। ওই যেখানে এই কিল্লাগুলো এগুলো তুমি পাবে বোম্বাইতে গেলে, বিভিন্ন অরিজিনাল কিল্লাগুলো আছে সমুদ্রের উপরে, ওনার উনি করেছেন, ওনার ছেলে করেছিলেন একটা। আমি গেছিলাম একটা, তোমাদের দেখাবো পরে ভিডিওতে ব্লগে।